Hello friend, R Razaku Bangla food channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে দারুণ একটি recipe শেয়ার করব, সেটা খাসির মাথা। এভাবে রান্না করলে খুবই মজা এবং খুবই টেস্টি হয় খাসির মাথা, আর খুবই দুর্দান্ত স্বাদের হয়। একবার এভাবে রান্না করে দেখুন, খুবই টেস্ট এবং খুবই মজা হবে। কিভাবে আমি খাসির মাথা রান্না করলাম যে এত টেস্ট হলো তা বলার না। আপনারা একবার দেখলেই এইভাবে রান্না করতে পারবেন, এত সুস্বাদু আর মজাদার। দেখতেই পাচ্ছেন এই যে খাসির মাথার যে হাড়গুলো, সেগুলো ছোট ছোট করে কেটে নেওয়া। এবার এখানে একটা পাতিল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে এই যে এরতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমরা একে একে মশলা অ্যাড করব। প্রথমে পেঁয়াজ আর আদা দিয়ে সুন্দরভাবে আমরা পেঁয়াজটা ভেজে নেব। আর অবশ্যই কিন্তু খাসির মাংসটা লবণ দিয়ে ধুয়ে নেবেন, তাহলে খুবই সুন্দর ওর যে একটা খাসির গন্ধ থাকে সেটা চলে যাবে আর খুবই সুন্দর একটা পরিষ্কার হয়ে যাবে। এজন্য এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে খুব ভালো হয়। আর হচ্ছে খাসির মাথা থেকে কোনো গন্ধ থাকে না, একদম ফ্রেশ হয়ে যায়। এবার পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব। ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিলে এই পেঁয়াজের যে একটা বেরেস্তার সেন্ট, সেটা কিন্তু মাংসের ভিতর ফ্লেভার হিসাবে যোগ হবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে খাসির মাংসের মাথায়। এই যে একদম বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তা হয়ে গেলে এবারে যে এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা এরপরে এখানে দিয়ে দেব। এটাকে ভালো করে আমরা এই যে বেরেস্তা করে নিয়েছি। এরপরে এখানে আমরা এই বাটা মশলাটা দিয়ে দেব। এখানে এবার আমরা প্রথমে যে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনাদের মাংসের পরিমাণ মতো লবণ দিতে হবে। আর এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এক কেজিতে এক চা চামচ দিলেই যথেষ্ট। আর অনেকে ঝাল বেশি খেলে তারা তারা দুই চা চামচ দেবেন। এবার আমরা মশলাটা দিয়ে সুন্দর করে আমরা কষিয়ে নেব মশলাটা।
মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তত কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে আমরা একটু হলুদ দিয়ে দেবো এক চা চামচ। এক কেজিতে এক চা চামচ হলুদ হলেই যথেষ্ট। আমি শেফ, আমি দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু জানতে পারছি এবং শিখতে পারছি। আমার অনেক অনেক টিপ সহকারে সব রান্নাতে দেওয়া আছে। আপনারা যদি ভালো লাগে তাহলে আমার রান্নাগুলো দেখলে অনেক রান্নার টিপস পেয়ে যাবেন এবং অনেক অনেক টিপসের মাধ্যমে আপনার রান্নাটা আরও সুস্বাদু করে বাড়িয়ে নিতে পারবেন। এবার আমরা এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, চিলি লাল মরিচ, কাশ্মীরি। এবার এটাকে ভালো করে সুন্দর করে কষায় নিতে হবে। যত সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেবেন তত কিন্তু মা মাংস থেকে যে মশলার একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর মাংসটা খুবই সুন্দর টেস্টি হবে। এই মশলাটা তাকই হচ্ছে মেন। এখানে আমি কয়েক টুকরা দারচিনির গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম এবং ফল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেন কখনোই কাঁচা গন্ধ না থাকে, তাহলে এই মশলার টেস্ট আসবে না। আর এই কষানোর কারণে যখন ফ্লেভার নাকে দেখবেন যে আপনার অনেক সুন্দর একটা ফ্লেভার নাকে আসছে, তখনই কিন্তু এই মশলাটা দিতে হবে। এবার এখানে আমরা বাটা মশলা, জিরে বাটা, রসুন বাটা, গরম মশলা আর ফল বাটা দিয়ে দিলাম। এখানে জিরে, গরম মশলা আর ফল বাটা একসাথে দিয়ে দিয়েছি। এটা ফ্লেভারের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। এরপরে এই যে একটা ম্যাগি মশলা বলে, এটাকে আমরা দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার কারণে খাসির মাথার সুন্দর একটা টেস্ট আসবে আর খাসির মাথার খুবই সুন্দর একটা টেস্ট আসবে, যা মাংসর হাড়গুলো খেতে এবং মাংসটা খেতে এত পরিমাণে টেস্ট হবে তা বলার না। আর খাসির মাথায় কিন্তু হাড়ই বেশি থাকে, কিন্তু হাড়গুলো খেতে অনেক মজা হবে আর খুবই টেস্ট হবে। এবার এটাকে ভালো করে মাংস দিয়ে সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। মাংসটা দিয়ে কষাতে হবে মশলার গায়ে যাতে সমস্ত মশলা লেগে যায় সেইভাবে সুন্দরভাবে কষাতে হবে। কষানোটা যত সুন্দর হবে ততই কিন্তু টেস্ট আসবে।
এরপরে আমরা এখানে একটু ঢেকে দেব। ঢেকে এর থেকে পানি বের হবে, এই পানি থেকেই আমরা কিন্তু মাংসটা কষিয়ে নেব এবং এর পানি দিয়েই আমরা মাংসটা কষানোর চেষ্টা করব। এভাবে একবার আপনি বাসায় রান্না করে দেখুন, খুবই টেস্ট আবার খুবই মজা খেতে আর দুর্দান্ত স্বাদ হবে, যা আপনি কখনোই ভুলতে পারবেন না। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার এর ভিতর কয়েক টুকরা আমি আলু দিয়ে দেব। আমার বাসায় বাচ্চা খুবই পছন্দ করে আলু, যার জন্যে একটু আলু দিয়ে দেব। এবার আলুটা দিয়ে সুন্দরভাবে কষায় নিতে হবে। এবার আমরা আরেকটু ঢেকে আবারও পাঁচ মিনিট কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কষে একদম এই যে তেল বের হয়ে আসছে মাংস থেকে। এইভাবে কষাতে হবে যাতে মাংস থেকে তেল বের হয়ে আসে। দেখুন কত, আমি কিন্তু একটুও পানি দিইনি, মাংস থেকে পানি তেল দুইটাই কিন্তু বের হয়ে আসছে আস্তে আস্তে। আর সুন্দর একটা ফ্লেভার পুরো বাড়িতে ছড়িয়ে পড়তেছে। এভাবে আপনি বাসায় রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে আর খেতে খুবই দুর্দান্ত স্বাদ হবে। দেখুন কত সুন্দর মাখো মাখো আর কত সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এই কষানোটাই কিন্তু খুব সাবধানতার সহকারে কষাতে হবে, কারণ কিন্তু লাস্টে গলে গেলে একটু সমস্যা, যদি ধরে যায় তাহলে সমস্যা হবে। এই জন্য একটু ভালো করে নাড়িয়ে তারপর আমরা পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে কিন্তু নাড়ানো যাবে না, একদম শুধু এই যে একটু পাট করে বসিয়ে ঢেকে দিতে হবে, নাড়ালে কিন্তু ধোয়া ধোয়া হয়ে যাবে। এখন এখানে আমরা ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। এই যে ঢেকে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা কত সুন্দর আছে আর কত সুন্দর লোভনীয় হয়ে গেল। দেখুন খুব অল্প সময়ে সুন্দর লোভনীয় এরকম টেস্ট পেতে হলে একবার এভাবে ট্রাই করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আর Razaku Bangla Food সাথেই থাকুন এবং অনেক অনেক টিপস জানতে চাইলে আমার recipe আরও অনেক আছে, ফলো করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। R Razaku Bangla Food এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।